নমস্কার, আমি সুপর্ণা। আমার চ্যানেলের আইভিএফ সংক্রান্ত নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। Egg collection এর পরে কি কি খাবার দাবার খাবেন, কি খাবার দাবার খাবেন না, কি কাজগুলো করা সেফ এবং Egg collection এর পরে কি এমব্রায়ো ট্রান্সফারের পরে যেরকমভাবে সমস্ত বিধিনিষেধগুলো মানতে হয়েছিল, মাছ মাংস ডিম এগুলো কি খাবেন না Egg collection এর পরে, এরকম কিন্তু অনেক প্রশ্ন অনেক কমেন্ট আপনারা করে থাকেন। তো Egg collection এর পরে কি এমব্রায়ো ট্রান্সফারের পরের মতোই ভেজ খাবার খেতে হবে, নন ভেজ খাবার খাওয়া যাবে না? এই প্রশ্নগুলো কিন্তু আমার কাছে আসছে কমেন্টে। তাই ভাবলাম যে আজকে এই বিষয়টাই ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে বলবো যে Egg collection হওয়ার আগে আমাদেরকে কিন্তু প্রচুর ইঞ্জেকশন দেওয়া হয় এগ ম্যাচিওর করার জন্য এবং এগের কোয়ালিটি কোয়ান্টিটি ভালো করার জন্য। তো যে কারণে যখন এগ তৈরি হয়, এগ ম্যাচিওর হয়, তখন কিন্তু আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে প্রোটিন লাগে, প্রচুর পরিমাণে প্রোটিন নিয়ে নেয় এগগুলো ম্যাচিওর হওয়ার জন্য, এগ তৈরি হওয়ার জন্য। এগ কিন্তু প্রোটিন দিয়েই তৈরি হয়। তো এগ কালেকশানের পর যখন এগগুলো বের করে নেওয়া হয়, এগ বের করে নেওয়ার ফলে কিন্তু আমাদের শরীরে প্রচুর পরিমাণে এগ প্রোটিনের ঘাটতি পড়ে যায়। তো এই প্রোটিনের ঘাটতি কিভাবে মেটাবেন? ডক্টররা সবসময় Egg collection এর পরে আপনাকে প্রোটিন জাতীয় খাবার খেতে বলবে। আমি বলবো যে Egg collection এর আগে থেকেই আপনারা প্রোটিন জাতীয় খাবার খাওয়া শুরু করে দিন। Egg collection এর আগে থেকেই যদি আপনারা প্রত্যেক দিনের ডায়েটে প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাবার রাখেন, তাতে করে আপনাদের এগ কোয়ালিটি ভালো হবে, এগ তাড়াতাড়ি ম্যাচিওর হবে এবং আপনার শরীরে সেই সাথে মানে প্রোটিনের যে ঘাটতিটা পড়তো সেটাও কিন্তু পড়বে না। তাই Egg collection এর আগে থেকেই প্রোটিন জাতীয় খাবার খাওয়া শুরু করে দিন এবং Egg collection এর পরে অবশ্যই আপনার ডায়েটে কোনো কিছু রাখবেন আর না রাখবেন, অবশ্যই কিন্তু প্রোটিন জাতীয় খাবার রাখবেন। ডক্টররা কিন্তু Egg collection এর পরে দুধের সাথে প্রোটিন পাউডার খেতে বলেন। দুধ তো প্রোটিনই, তার সাথে কিন্তু প্রোটিন পাউডারও দিয়ে থাকেন, আমাকে যেটা দেওয়া হয়েছিল। তো প্রত্যেক দিন দুবার করে দুধের সাথে প্রোটিন পাউডার দিয়ে খেতে বলেন। তার তাছাড়াও কিন্তু আপনাকে ডিম সেদ্ধ খেতে বলা হবে। প্রত্যেক দিন অন্তত পক্ষে দুটো করে ডিম সেদ্ধ আপনাকে খেতে বলা হবে, যাতে করে আপনার শরীরে যে প্রোটিনের ঘাটতিটা পড়ছিল বা প্রোটিনের ঘাটতিটা পড়তে পারে সেটা কিন্তু মিটবে এই প্রোটিন জাতীয় খাবার খেয়ে। তাছাড়া আপনি যে সমস্ত খাবারগুলোতে প্রচুর প্রোটিন থাকে সেগুলো আপনি আপনার ডায়েটে রাখতে পারেন, যাতে করে আপনার শরীর আবার পুনরায় আগের মতন ফিরে মানে আগের মতন হয়ে যায়, আর প্রোটিনের ঘাটতিটা যাতে আপনার শরীরে না আসে। কারণ ভবিষ্যতে এরপরে আরও কিন্তু জার্নি আছে, কারণ আইভিএফ জার্নির এই ফেজটা কিন্তু শেষ ফেজ নয়। এরপরে আমাদের এমব্রায়ো তৈরি করার পর এমব্রায়ো ট্রান্সফার রয়েছে, আমাদের কিন্তু শরীরটাকে ঠিক রাখতে হবে, যে কারণে অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে প্রোটিন Egg collection এর পর নিতে হবে। এবার বলবো যে কী কী খাবার খাবেন না। দেখুন, Egg collection এর পরে এমব্রায়ো ট্রান্সফারের পরের মতন কোনো বিধিনিষেধ নেই। এমব্রায়ো ট্রান্সফারের পরে যেরকম বলেছিলাম ভেজ খাবার খেতে হবে, নন ভেজ খাবার খাওয়ার কোনো প্রয়োজন নেই, নন ভেজ খাবার না খেলেই ভালো হয়। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এগুলো avoid করুন। কিন্তু এমব্রায়ো Egg collection এর পরে কিন্তু এই বিষয়গুলো একদমই আপনাকে মানতে হবে না। এমব্রায়ো ট্রান্সফারের পরে যেরকমভাবে আপনি শুধু ভেজ খাবার খেয়েছিলেন, সেরকম কিন্তু Egg collection এর পরে আপনাকে শুধু ভেজ খাবার খেয়ে থাকতে হবে না। Egg collection এর পরে আপনি সমস্ত কিছু খেতে পারেন, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন সব খাবারই খেতে পারেন। শুধু এটাই বলবো, যেহেতু Egg collection এর পরে, Egg collection এর আগে থেকে আমাদের আমাদেরকে যে ইঞ্জেকশনগুলো দেওয়া হয় তার একটু সাইড এফেক্টস থাকে, যে সাইড এফেক্টসের কারণে আমাদের কিন্তু গ্যাসের প্রবলেম হয়, অনেক সময় পেট ফোলা ফোলা ভাব লাগে, অনেক সময় কি হয় অ্যাসিডিটি হয়, অনেক সময় বমি বমি ভাব লাগে, মানে গা গলানোর একটা টেন্ডেন্সি থাকে, বা অনেকের ক্ষেত্রে হয়তো বমি হতেও পারে। তো যেহেতু এরকম সমস্যা হয়ে থাকে, অনেক সময় অ্যাবডোমেন পেন হতে পারে, সেই কারণে আমি বলবো যে খুব বেশি স্পাইসি খাবার এই সময় avoid করুন। Egg collection এর পরে বেশ কয়েকদিন avoid করুন, তারপর তো আপনি নর্মাল লাইফে ফিরে যেতেই পারবেন। আপনি ঘরের খাবার খান, ঘরে তৈরি আপনি যে কোনো খাবার খেতে পারেন, একটু কম স্পাইসি করে, একটু কম তেল মশলা দিয়ে আপনি খাবার খান, তাতে করে আপনার শরীরের জন্য ভালো হবে এবং শরীর সুস্থ হয়ে যাওয়ার পরে আপনি আবার নর্মাল ডায়েটে বা আপনি চাইলে স্পাইসি খাবার যদি পছন্দ করে থাকেন খেতেই পারেন, সেটা পরে। এবার বলি যে অনেকে বলে থাকেন যে Egg collection এর পরে কি খেলে ভালো হয়। দেখুন, একটা তো বললাম যে প্রোটিন অবশ্যই খেতে হবে, প্রোটিন অবশ্যই আপনার ডায়েটে রাখতে হবে। আপনি অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার খেতে পারেন, যেগুলো ফল, বিভিন্ন ফল থাকে, সেই ফলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেটা নিতে পারেন। এছাড়াও আপনি ফলিক অ্যাসিড নিতে পারেন এই সময়টায়। তাছাড়া আপনি ফাইবার জাতীয় খাবার খেতে পারেন। ফাইবার জাতীয় খাবার খেলে আপনার স্টুল নর্মাল থাকবে এবং এই সময়টায় যেহেতু আপনি খুব বেশি প্রেশার দিতে পারবেন না, Egg collection এর পরপরই পেটে অনেকটা ব্যথা থাকে, তো সেই কারণে আমি বলবো যে ফাইবার সমৃদ্ধ খাবারগুলো খান, যাতে করে কনস্টিপেশনে কোনো রকম সমস্যা আপনার না আসে। এই তো গেল ডায়েটের কথা। এবার বলি যে Egg collection এর পরে কোন কাজগুলো করা সেফ, কোন কাজগুলো করা সেফ নয়। অনেকেই প্রশ্ন করে থাকেন, কমেন্ট করে থাকেন। তো Egg collection এর পরে কিন্তু আপনি খুব বেশি ভারী কাজ করতে পারবেন না। ডক্টররা আপনাকে দেখবেন বলেই দেবে যে Egg collection এর পরে অন্ততপক্ষে সাত দিন আপনি কোনো রকম ভারী কাজ করতে পারবেন না। যেমন ভারী জিনিস তোলা, খুব বেশি হার্ডওয়ার্ক করা, সিঁড়ি দিয়ে খুব বেশি ওঠানামা করা, বা খুব ভারী কোনো এক্সারসাইজ করা, এগুলো কিন্তু আপনার এক সপ্তাহ বন্ধ থাকবে। তার সাথে সেক্সুয়াল অ্যাক্টিভিটি কিন্তু আপনাকে এই সময়টাই বন্ধ রাখতে হবে, অন্ততপক্ষে এক সপ্তাহ বন্ধ রাখতে হবে। তারপর আপনি নর্মাল ডেলি আপনার যে লাইফস্টাইল সেখানে ফিরে যেতে পারেন। আর ডেইলি যদি আপনি মনে করেন যে হালকা পাতলা কোনো কাজ করবেন, অবশ্যই করতে পারেন, হালকা পাতলা কাজ করতে পারেন, ঘরোয়া হালকা পাতলা যে কাজগুলো করতে পারেন। অবশ্যই কিছুটা রেস্ট নেবেন, সারাদিনে সারা দিনটাই কাজ করবেন না, কিছুটা সময় রেস্ট নিন, কিছুটা সময় হালকা পাতলা কাজ করুন। এভাবে অন্ততপক্ষে সাত দিন আপনি মেনে চলুন, তারপরে তো আপনি সুস্থ হয়েই যাবেন, তারপরে আপনি আবার ডেইলি লাইফস্টাইলে ফিরে যেতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটিতে যারা যারা যে প্রশ্ন করছিলেন, যে প্রশ্ন ছিল আপনাদের মনে এগ কালেকশানের পরের বিষয়গুলো নিয়ে, আশা করা যায় আজকে সেই প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন আজকের মতন বিদায়, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার আগামী অন্য কোনো ভিডিওতে।